আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যে নমুনা প্রশ্ন সেটা নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যে আর কয়েকদিন পরে বার্ষিক পরীক্ষায় বসতে যাচ্ছ, এই পরীক্ষায় ডিজিটাল প্রযুক্তির প্রশ্নটা কেমন হবে এই ক্লাস থেকে মূলত তোমরা সেটাই জানতে পারবে এবং পাশাপাশি এই ডিজিটাল প্রযুক্তির প্রশ্নের যে মান বন্টন সেটা তোমরা জানতে পারবে এবং এই ডিজিটাল প্রযুক্তির যে সিলেবাস সেটাও কিন্তু তোমরা জানতে পারবে। তো এটা হলো তোমাদের প্রশ্ন। প্রথমে আমরা প্রশ্নের মান বন্টনটা দেখব। দেখো এই যে এখানে রয়েছে, তোমাদেরকে তিন ঘন্টা দেওয়া হবে এবং পূর্ণ মান হচ্ছে একশো। তো চারটা বিভাগ থাকবে। প্রথম ক বিভাগে নৈর্ব্যক্তিক প্রশ্ন, এখানে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ এমসিকিউ থাকবে পনেরোটা, পনেরোটা লিখতে হবে এবং পনেরো মার্ক, মানে এক এক করে পনেরো মার্ক। এরপরে এক কথায় উত্তর দশটা থাকবে, দশটায় লিখতে হবে, প্রতিটার জন্য এক মার্ক, মোট দশ মার্ক। খ বিভাগে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এখানে দশটা প্রশ্ন থাকবে, দশটারই উত্তর করতে হবে, প্রতিটার জন্য দুই মার্ক অর্থাৎ বিশ মার্ক। এরপরে গ বিভাগে রচনামূলক প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে পাঁচটা, উত্তর দিতে হবে তিনটা, প্রতিটার জন্য পাঁচ মার্ক অর্থাৎ পনেরো মার্ক কিন্তু তোমরা গ বিভাগ থেকে পাবে। ঘ বিভাগে দেখো এখানে প্রশ্ন থাকবে সাতটা, উত্তর করতে হবে পাঁচটা এবং প্রতিটার জন্য আট মার্ক অর্থাৎ চল্লিশ মার্ক। এ হচ্ছে তোমাদের একশো মার্কের পরীক্ষা। এবারে আমরা সিলেবাসটা একটু দেখব। দেখো ডিজিটাল প্রযুক্তি সপ্তম শ্রেণীর যে সিলেবাস, তোমাদেরকে চারটা অভিজ্ঞতা দেওয়া হয়েছে। প্রথমটা হলো ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যক্তিগত তথ্যের নিরাপত্তাজনিত ঝুঁকি, এরপরে নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি, এরপরে সমস্যার সমাধান চাই, প্রোগ্রামিংয়ের জুড়ি নাই, এরপরে চলো নেটওয়ার্কে সংযুক্ত হই। এই চারটা অভিজ্ঞতা কিন্তু তোমাদের ভালোভাবে পড়াশোনা করতে হবে। তো এবারে আমরা সরাসরি আমাদের যে সপ্তম শ্রেণীর সরি অষ্টম শ্রেণীর অষ্টম শ্রেণীর যে ডিজিটাল প্রযুক্তি সেটার প্রশ্নের প্যাটার্ন তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এখানে মূলত অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের যে ডিজিটাল প্রযুক্তি সেটার প্রশ্নর নমুনা, এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রশ্ন না, তোমাদেরকে এভাবে প্রশ্নটা দেওয়া হবে, ঠিক আছে? তো দেখো এখানে ক বিভাগ, এখানে নৈর্ব্যক্তিক অংশ, বহুনির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর থাকবে। দেখো এই যে এক থেকে শুরু করে তোমাদের এই যে এই পর্যন্ত অর্থাৎ পনেরো পর্যন্ত পনেরোটা এমসিকিউ রয়েছে। তোমরা জাস্ট নাম্বারটা দিয়ে যেটা উত্তর হবে সেটা খাতার উপরে লিখবা। যে এক নম্বর প্রশ্ন তোলার কোনো দরকার নাই, এক নম্বর লিখে এক নম্বরের উত্তর কোনটা হবে মনে করো ক হবে, জাস্ট ক নম্বরটা লিখবা, তাহলেই ওকে।
এরপরে দেখো এক কথায় উত্তর দাও, এখানে দশটি প্রশ্ন থাকবে, এই দশটি তোমাদের লিখতে হবে, প্রতিটার জন্য কিন্তু এক নম্বর, অর্থাৎ দশ মার্ক তোমরা পাবে। এরপরে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে দশটি প্রশ্ন তোমাদেরকে দেওয়া হবে, প্রতিটার জন্য দুই মার্ক, মোট বিশ মার্ক। এরপরে গ বিভাগ, এইখানে মূলত প্রশ্ন থাকবে পাঁচটা, লিখতে হবে তিনটা, প্রতিটার জন্য পাঁচ মার্ক, মোট পনেরো মার্ক, মানে তিন পাঁচা পনেরো মার্ক। তাহলে এখানে পাঁচটা থাকবে, তিনটা তোমরা লিখবা। ঘ বিভাগ, এখানে মূলত সাতটা প্রশ্ন থাকবে, এর মধ্যে থেকে পাঁচটির উত্তর করতে হবে এবং প্রতিটার জন্য আট, অর্থাৎ পাঁচে আটে চল্লিশ মার্ক। ঠিক আছে, এখান থেকে কিভাবে থাকবে দেখো, এক নম্বর দিয়ে একটা উদ্দীপক দেওয়া হবে, এই উদ্দীপকের আলোকে ক খ দুইটা প্রশ্ন হবে, ক এর জন্য তিন মার্ক এবং খ এর জন্য পাঁচ মার্ক, তাহলে তিন আর পাঁচে যোগ করলে আট। এইভাবে ঘ বিভাগ থেকে তোমাদের কিন্তু পাঁচ সেট প্রশ্ন লিখতে হবে। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছো।